সাথে আমার বডির মধ্যে প্রচুর চ্যালেঞ্জ চলে এসেছিল, যেমন থাইরয়েড চলে এসেছিল, থাইরয়েডের জন্য মেডিসিন নিতে হতো। দীর্ঘ 27 বছরের সাইটিকার পেন ছিল। আমি যখন ছোট ছিলাম তখন থেকেই আমার কিন্তু পায়ের যন্ত্রণার একটা সমস্যা হতো এবং বহু ডক্টর দেখানোর পর, বহু মেডিসিন খাওয়ার পরও ওই জায়গাটা কিন্তু পুরোপুরিভাবে কিওর হয়নি। হ্যাঁ, যতদিন মেডিসিন খেতাম ততদিন ভালো থাকতাম, আবার মেডিসিন বন্ধ হয়ে গেলে আবার যন্ত্রণাটা শুরু হলো এবং যত আস্তে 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 ডে বাই ডে যেতে থাকে তত কিন্তু এই প্রবলেমটা আরো বাড়তে থাকে। শেষের দিকে কি হয় না, সিস্টেমে আসার জাস্ট আগে আমার গোটা বাড়ি ঘুমাতো, আর সারাদিন কাজকর্ম করার পরে যখন বডিটা রেস্ট মোডে চলে আসতো তখন পায়ের যন্ত্রণাটা শুরু হতো এবং রাত্রেবেলার যে ঘুম, সেই ঘুমটা আমি ঠিক মতো ঘুমাতে পারতাম না। এটা একটা খুবই কষ্টকর সময় কেটেছিল আমার জন্য, যেটাকে আমি কখনোই মনে করতে চাই না, কারণ রাতের পর রাত ঘুমাতে পারছি না, নিজের পা নিজে টিপে যাচ্ছি। তার সাথে সাথে আর একটা খুবই সেন্সিটিভ ইস্যু, যেটা হচ্ছে স্কিন। মেয়েদের স্কিন তার কাছে সবার কাছে প্রিয়, আমার কাছেও ছিল, বাট ব্যাড ফুড হ্যাবিটের জন্য, সঠিক টাইমে জল টল না খাওয়ার জন্য, এগুলো কিন্তু আমি আগে জানতাম না, বাট এই সিস্টেমের এডুকেশন আমাকে শিখিয়েছে যে সঠিক সময়ে কতটা জল খাওয়া প্রয়োজন, কেমন ভাবে জল খাওয়া প্রয়োজন, কিভাবে জল খাবো। তো যে এগুলো ঠিকঠাক না হওয়ার কারণে আমার স্কিনের প্রচুর সমস্যা ছিল, প্রচুর পিম্পলস ছিল, যে কারণের জন্য আমার কনফিডেন্স লেভেল প্রচন্ড লো থাকতো। আমি মানুষের সঙ্গে কথা বলতে কমফোর্টেবল ফিল করতাম না, লজ্জা পেতাম, ছবি তুলতে চাইতাম না। আমার ওই জন্য সিস্টেমে আসার আগে ছবি নেই প্রায়। তো এই সিস্টেমে আমি দেখি এরম অনেক মানুষ একসাথে এক্সারসাইজ করছে, এটা দেখে আমার খুব ভালো লাগে, কারণ আমি নিজে নিজে এক্সারসাইজ করতাম, নিজেই নিজেকে প্রতিদিন উঠতাম, হাঁটতে যেতাম, ছুটতে যেতাম, তাতে করেও আমি রেজাল্ট পেতাম না। অথচ একটা কমিউনিটি দেখি যেখানে আমি দেখি অনেক মানুষ একসাথে এক্সারসাইজ করছে, খুব আনন্দে আছে, হ্যাপিনেসে আছে, এবং তারপরেও তাদের কিন্তু fat loss হচ্ছে। এটা আমাকে ইন্সপায়ার করে। আমি এই সিস্টেমটাতে আসি। সিস্টেমে আসার পরে আমি প্রথম 7 দিনের মধ্যে দেখি আমার এনার্জি লেভেল খুব ভালো হয়েছে, যেটা প্রচুর পরিমাণে নষ্ট হয়ে গেছিল। 20 দিনের মধ্যে আমি ফিল করি যে 27 বছরের যে সাইটিকার জন্য ঘুমাতে পারতাম না, ওই পেনটা কিন্তু একটু একটু করে কমেছে এবং আমি একটু খুব ভালো ফিল করছি। এই ভালো লাগাটা প্রথম মাসে আমার 250 গ্রাম fat loss করে, যেহেতু আমার থাইরয়েড ছিল সেই কারণের জন্য আমার প্রচুর fat loss হয়নি, বাট এই সিস্টেমে টিকে থাকি, সিস্টেমে বিশ্বাস করি এবং পরবর্তী 4 মাসের মধ্যে 14 কিলো fat loss হয়। এবং শুধু তাই নয়, গুড নিউজ এটাই যে আজকে 3.5 বছর হয়ে গেল, যে মেডিসিনগুলো আমার চলতো আজকের ডেটে একটাও মেডিসিন আমার নিতে হয় না। 3.5 বছর মেডিসিন ফ্রি লাইফ লিড করছি। ডিসক্লেমার এটাই, এই সিস্টেমে এই খাবার দাবার আমাকে মেডিসিন ফ্রি করেনি, এই সিস্টেম এই খাবার দাবার আমাকে একটা গুড লাইফস্টাইল দিতে সাহায্য করেছে। সঠিক খাদ্যাভ্যাস এবং সঠিক জীবনযাত্রা, সঠিক পরিমাণে জল, ঘুম, সিস্টেমের যে এডুকেশন, কোচেদের যে সাপোর্ট, এই সমস্ত কিছুই কিন্তু আমাকে মেডিসিন ফ্রি লাইফটা দিতে হেল্প করেছে। তো আপনারাও যদি এই সিস্টেমের কথা মেনে চলেন, অবশ্যই আমার থেকে আরো ভালো রেজাল্ট আপনাদের হবে। Thank you so much madam, আমাকে রেজাল্টটা শেয়ার করতে দেওয়ার জন্য।
Thank you madam, আপনার দুর্দান্ত একটা অ্যামেজিং ট্রান্সফরমেশন। হ্যাঁ ম্যাডাম একটা খুব ভালো কথা বললো, সিস্টেমকে বিশ্বাস করে সিস্টেমে টিকে গেছি। অনেকেরই হয় যাদের থাইরয়েড থাকে বা তাদের পিসিওডি থাকে, ঠিক আছে, তো তাদের জন্য হয়তো তাদের ফার্স্টের দিকে হয় না, মানে ওয়েট লসটা হয় না, কারণ তাদের লাইফস্টাইল যখন চেঞ্জ হতে শুরু করে, আস্তে আস্তে শুরু করে, তো সেই মুহূর্তটা অনেকে ধৈর্য রাখতে পারে না। তো এই জায়গাটা কিন্তু ধৈর্য রাখা অনেক ভালো। কেন বলছি, আজকে টপিকটাই কিন্তু আছে দুর্দান্ত। আজকে টপিকটাই কিন্তু আছে পিসিওডি নিয়ে। আমি আগের থেকেই বলে রাখছি, আজকের ডেটে এই প্রবলেমটা কিন্তু আমরা বহু মানুষ ফেস করছি, মেয়েরা তো বিশেষ করে, এবং অনেক পুরুষরা আজকে ছেলেরা ভাবতে পারেন যে আমরা কেন শুনবো, আপনার বাড়িতেও তো আপনার মহিলা স্ত্রী, আপনার মেয়ে, অনেকে আছে যারা কিন্তু এই প্রবলেমটা ফেস করছে। তো এই বার্তাগুলো তাদের কাছে পৌঁছে দেওয়া উচিত। ওকে, তো আমি অবশ্যই টপিকে যাব, তার আগে সোমা ম্যাডাম বললেন একজন নতুন মানুষ আছেন, ওনার সাথে একটুখানি কথা বলে নিই। অ্যানা ম্যাডাম আনমিউট করুন।
হুম, বলুন।
মর্নিং,
Good morning.
কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা,
আপনি কেমন আছেন?
দুর্দান্ত। ঠিক আছে, তো কোথা থেকে বলছেন আপনি?
আমি হচ্ছে কেষ্টপুর থেকেই বলছি, কেষ্টপুরে থাকি।
ওকে, তো কত কেজি ওয়েট লস করতে হবে?
আমাকে তো 32 এর কাছাকাছি, 32 39 এর কাছাকাছি ওয়েট লস করতে হবে আমাকে।
32, 39, বাহ,
হুম।
যদিও ডিফারেন্সটা অনেকটা বেশি, হয় 32 নাহলে 39, 7।
39, 39।
ওকে, তো আপনার nutrition journey শুরু হয়ে গেছে?
হ্যাঁ, আমি অলরেডি স্টার্ট করে দিয়েছি।
সকালে চা খেয়েছেন?
আর না, চা খাইনি, চায়ের বদলে যেটা দিয়েছিল এফ্রেশ, সেটা খেয়েছি।
ও মানে আমার বলতে ভুল হয়ে গেল, হেলদি চা হতো তাই না? তো তাহলে হেলদি চাটা খেয়েছেন?
হ্যাঁ, খেয়েছি।
ওকে, কি ফ্লেভার খাচ্ছেন?
সরি?
বলছি কি ফ্লেভার খাচ্ছেন?
আমি লেমন ফ্লেভারটা খাচ্ছি।
লেমন ফ্লেভার কেমন লাগলো?
ভালো লাগলো।
ভালো লেগেছে? মানে এতক্ষণ যতটা হাসি,
হ্যাঁ, ভালো লেগেছে। ফার্স্ট টাইমেই আমার ভালো লেগেছে।
যাই হোক তাই বলি, মানে ফার্স্ট যখন বললেন ভালো লেগেছে না, তার আগে যে হাসিটা ছিল একটু কমে গেল।
না না, ভালো লেগেছে সিরিয়াসলি। মানে ফার্স্টে আমাকে কালকে বলেছিল হয়তো নাও ভালো লাগতে পারে প্রথম দুদিন, বাট আমি খেয়ে দেখলাম আমাকে ভালো লাগলো। এমন খারাপ কিছুই লাগলো না। ভালো লাগলো।
আগে কি গ্রিন টি খাওয়ার অভ্যেস ছিল?
হ্যাঁ, গ্রিন টি আমি খেয়েছি।
ওই জন্যই মানে যারা গ্রিন টি থেকে এটাই কনভার্ট হয় না, তাদের খুব ভালো লাগে এটা।
মানে গ্রিন টির যা টেস্ট সেই জায়গা থেকে বললাম অ্যাকচুয়ালি। ওকে, তো এক্সারসাইজ কেমন লাগলো?
এক্সারসাইজ ভালোই লাগলো।
আপনি করেছিলেন আজকে?
না, আজকে আমি জাস্ট দেখলাম।
ওকে,
কালকে থেকে আমি স্টার্ট করবো।
ভেরি গুড, কাল থেকে অবশ্যই স্টার্ট করবেন। বাট কোচ যেভাবে যেভাবে যতটুকু এক্সারসাইজ কালকে করতে বলবেন ততটুকুই করবেন, এর বাইরে করতে যাবেন না, অন্যরকম কিছু হয়ে যেতে পারে।
হুম।
ওকে, তো এরপরে আমাদের বাই the way আপনার কি কিছু আর আদার্স কিছু প্রবলেম আছে?
হুম। আদার্স তো এমনি কোনো প্রবলেম নেই, একটু পায়ে জাস্ট আমার অ্যাঙ্কেলে ব্যথা হয়, মানে সব সময় না, যখন কিছুক্ষণ সাডেনলি বসে গেলাম কিছুক্ষণের জন্য, তারপর ওটা দাঁড়ালে একটু হাঁটলে ব্যথা হয়, এই প্রবলেমটা আছে। আর যেহেতু আমার সিজার আছে তো কোমরে আমার ব্যাকে একটু ব্যথা হয় সবসময় ওটা। আর এমনি শরীরে আমার হেমোগ্লোবিনটা কম আছে, বাকি আদার্স আমার রিপোর্ট সব নর্মাল, সব ভালো, আদার্স কোনো রিপোর্ট নেই।
খুব ভালো কথা। আমি চাইবো যে আপনার ওয়েটটা কমিয়ে যাতে এই সিজারিয়ান পেন বলুন বা গোড়ালি ব্যথা বলুন, এগুলোও যাতে চলে যায়। এগুলো কিন্তু অ্যাকচুয়াল ওয়েট রিলেটেডই তো একটা প্রবলেম। তো আপনি কোচের কথা শুনে চলুন এবং আমি চাইবো যে আগামী 7 দিন পর যদি আপনার সাথে কোনোদিন কথা হয়, একটা আপনার ছোট্ট হলেও ফিলিংস চেঞ্জের রেজাল্ট শুনতে পাবো, not result, that is feelings চেঞ্জের রেজাল্ট শুনতে পাবো। ওকে, তো hope for the best, best wishes আপনাকেও।
Thank you.
আপনার জার্নি এই আজ থেকে স্টার্ট হলো, দুর্দান্ত একটা ট্রান্সফরমেশন আপনিও করুন। ওকে, ওকে, তো চলুন এরপরে আমাদের কিন্তু এডুকেশন পার্ট আছে, that is very important.
Thank you.